আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আকামা না থাকলে, অর্থাৎ সৌদি আরব বলেন, দুবাই বলেন, ওমান বলেন, মানে যে কোনো দেশে আপনার যদি বৈধতা না থাকে, আপনি কি কি সমস্যা পড়তে পারেন তার একটা নজির দেখাবো। দেখেন, এই যে এই বিল্ডিংটা লিফট আছে, সব আছে, এখানে আবার সিঁড়ি আছে, হ্যাঁ, উপরে সবই আছে। অথচ আমরা থাকি কোথায় আমি আপনাদেরকে দেখাই। দেখেন, এই পিছনে এটা একটা দরজা, এখানে মোটামুটি ময়লা ফেলানোর জায়গা আর কি। এই যে দেখেন, আমি ঢুকলাম এই দরজা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন সব এসির যে মেশিনগুলো আর কি, সব এগুলো। পিছনে একটা গলি, অর্থাৎ এই যে পুরা বিল্ডিংটার ওদের এটা একটা ওয়াল অনেক উঁচা, মাঝখান দিয়ে কত এখানে 4 ফিটের মতো জায়গা আছে। হ্যাঁ, এই জায়গার এই যে দেখেন সব ময়লা এখানে, হ্যাঁ, সব ময়লা। এই যে এখানে সব, এই দেখতে পাচ্ছেন সব ময়লা, বিভিন্ন আপনার কারেন্টের তার, তারপরে এসির যে মেশিনগুলো, সেগুলোর ভিতর দিয়ে আমি যাচ্ছি। কেন যাচ্ছি? Because আমার আকামা নেই। এই যে দেখেন সব এসির মেশিন। যখন এই যে আরব দেশে গরম কীরকম জানেন, যখন সব এসি একসাথে চলে, একসাথে চললে এখান দিয়ে এই যে এটার যে হাওয়া, গরম হাওয়া, এখান দিয়ে হাঁটার মতো কোনো ব্যবস্থা থাকে না। এরপরে সন্ধ্যার পরে যেটা হয়, এখানে কোনো লাইট নেই, কারণ এটা অপ্রয়োজনীয় পেছনে একটা জায়গা। শুধুমাত্র এখানে এসির মেশিনে কোনো সমস্যা হইলে কোনো লোক আসে, না হলে এখানে কেউ আসে না। এখন আমি আসছি, দেখেন 5 মাস হয়ে গেছে, আমার যে দালাল আনছে, সে আমার বিন্দুমাত্র কোনো খোঁজ খবরও নেয় নাই, কিছু করে নাই। আমার কফিলকে আমি জানি না, আমার ইকামাটাও দেয় নাই। দেখেন, এই যে আমি এখন বাধ্য হয়ে, অর্থাৎ আমার আকামা নাই, আমি কোথায় যাব? আমি এখানে একটা দোকানে চাকরি করি, যার কারণে এখানে পিছনে যেমনি যে অবস্থা আছে সেই অবস্থায় আমাকে থাকতে হচ্ছে। দেখেন সব বাথরুমগুলোর যে এক্সস্ট ফ্যান সবগুলো পেছনে, পেছনে। এই যে আসার পরে এখানে আমাদের একটা দরজা করে দিছে ভেঙে, পেছনে গোপন দরজা, আমরা এখানে থাকি। এই যে দরজাটা খোলা হচ্ছে, সেলিম ভাই খুলতেছে। এ দেখেন সব ময়লা, হ্যাঁ, এখান থেকে কেউ হাঁটে না, অর্থাৎ এইখানে হাঁটার কোনো এই ইয়ে নেই। সব এখানে এসির মেশিনগুলো থাকে, আর সবগুলা বাথরুমের, অর্থাৎ এটা বিশাল বড় একটা বিল্ডিং। হ্যাঁ, উপরে ফ্ল্যাট, নিচে মার্কেট, দোকানপাট সব। এখন আমাদের দোকানের পেছনে এই জায়গাটা থাকার কারণে দোকানের মালিক যিনি, তিনি চিন্তা করলো যে এখানে একটা ফ্ল্যাট নিলে তার যে টাকাটা লাগতো, পেছনে যদি সে পার্টিশন করে পেছনে থাকার ব্যবস্থা করে, তাহলে তার ওই টাকাটা বেঁচে যাবে, যার কারণে সে এটা করছে। আর আমরা এখানে থাকতে বাধ্য না, হ্যাঁ বাধ্য না, যদি আমাদের ইকামা থাকতো, বৈধতা থাকতো। এখন যেহেতু আমাদের ইকামা নেই, যার কারণে আমরা এইখানে এইভাবে এই পরিবেশে থাকতে হচ্ছে। যাই হোক, ভেতরে একটু দেখাই। ভেতরে ঢোকার পরে এই যে এই দরজাটা দিয়ে এই চাবিটা আমাদের কাছে থাকে, হ্যাঁ, পেছনে ঢোকার পরে দেখেন, ঢুকতে এই যে দরজার সামনে ঢুকতে পানির যে পাইপ লাইনগুলো, এই যে তারপর কারেন্টের তার গেছে এখান দিয়ে সম্ভবত, এগুলার সাথে পায়ে লাগে, উষ্ঠাকায় পড়তে হয়। হ্যাঁ, অল্প একটু জায়গা এখান দিয়ে ঢুকতে হয়। ঢুকার পরে একটু দেখাই আপনাদেরকে আজকে। ঢুকার পরে এই যে দেখেন লাইট বন্ধ, অর্থাৎ আমরা যে এখানে থাকি এখানে লাইটের কোনো সুইচ আমাদের হাতে নেই। ওই যে পার্টিশনের ওই পাশে হচ্ছে শোরুম, হ্যাঁ, শোরুমের সামনে লাইটের সুইচ আছে, আমাদের কাছে কোনো সুইচ নেই। এখানে ছোট একটা বাথরুম, আরেকটা বিষয় দেখাই, হ্যাঁ এখানে সুইচ আছে, যেমন এখানে এখন লাইটটা জ্বলতেছে, দেখেন একেবারে ছোট একটা বাথরুম। এই যে হিটার, এটার সাথে আমি কয়েক দফা মাথায় বাড়ি খাইছি, হ্যাঁ আঘাত পাইছি এটাতে। এখানে দেখেন ছোট একটা ট্যাপ, ছোট একটা পানির ট্যাপ। আমি যখন নামাজের সময় উজু করতে আসি, এখানে নুড়ে বাঁকা হয়ে উজু করতে হয়, যার কারণে আমার কয়েক দফায় আমার এই যে কোমর ব্যথা হয়েছে, হ্যাঁ ওইভাবে এই যে নুড়ে ঝুলার কারণে। দেখেন একটা রঙের বালতিকে এটাকে বাকেট হিসেবে ব্যবহার করা হচ্ছে। আর এখানে অল্প একটু জায়গা, এখানে বসে উজু করলে ওই যে কমোডের সাথে শরীর লেগে যায়, হ্যাঁ এ হচ্ছে অবস্থা আর কি। তো এখন নিরুপায় হয়ে এখানে এইভাবে থাকতে হচ্ছে, বুঝছেন। একমাত্র কারণ হচ্ছে ইকামা নেই, একমাত্র কারণ ইকামা নেই। যদি ইকামা থাকতো তাহলে এইভাবে থাকতে হতো না। আর এখানে এই যে ভেতরে আমরা শুই, সেখানে এখন অন্ধকার। তো এখন আপনারা যারা বিদেশে আসবেন, আমি সৌদি আরব রিয়াদ থেকে বলতেছি, আপনারা যারা এখানে আসবেন কার মাধ্যমে আসতেছেন, সে কি দালাল? দালাল হলে আসবেন না। হয়তো আপনার পরিচিত এলাকার কোনো প্রতিবেশী আছে, তাদের সাথে আপনি কথা বলে আসতে পারেন, সেগুলো তেমন একটা সমস্যা হয় না। কিন্তু যে বংশগত দালাল, তার বিজনেস হচ্ছে শুধু এই যে বিভিন্ন সৌদি থেকে ভিসা নিবে অথবা ভুয়া কোম্পানি খুলে ভিসা বের করবে, এরপরে এটা দিয়ে আপনার কাছ থেকে 5-7 লাখ টাকা নেবে, আপনাকে আনবে, আনার পরে আপনাকে আর মনে করেন এখানে ইকামা করে দেবে না, কাজ তো থাক দূরের কথা, ইকামাই করে দেবে না। এখন দেখেন আমি পুরাতন লোক, পুরাতন লোক হওয়া সত্ত্বেও আমি পারতেছি না এই যে কোনো দিকে যাইতে ঘুরতে। আজকে ঈদের দ্বিতীয় দিন আমি এই যে কোনো জায়গায় ঘুরতে যাব, আমার ইকামা নাই, আমার মনের ভিতরে একটা ভয় থাকে যদি আমাকে পুলিশ চেকিংয়ে আমি পড়ি তাহলে মনে করেন আমি কি করব, হ্যাঁ আমি কি করব, আমার তো ইকামাই নেই। যার জন্যে আপনারা আসার সময় অন্তত 100 বার ভাববেন যে আপনি কার মাধ্যমে আসতেছেন, সে কি মানুষের বাচ্চা নাকি সে অমানুষের বাচ্চা। এইসব ভেবে তারপরে আপনারা বিদেশে আসতে চেষ্টা করবেন। না হলে এই যে সোজা কথা, আপনার যদি ইকামা না থাকে আপনি এখানে অবৈধ, অবৈধ লোকের কোনো মূল্য নেই। হ্যাঁ, আপনি অনেক জায়গায় কাজ করবেন, দেখা গেছে আপনার টাকা দেবে না, আপনার সাথে ভালো আচরণ করবে না, হ্যাঁ, আপনার রুমমেট যারা সবাই, অর্থাৎ আপনার বৈধতা নেই, তাদের বৈধতা আছে। আপনি এখানে অসুস্থ হলে চিকিৎসা পাবেন না, আপনি কারোর সাথে কোনো লেনদেন, ঝগড়া বিবাদ হয়েছে, আপনি আইনি কোনো সহায়তা পাবেন না। আর সব শেষ আপনি এখানে যদি মৃত্যুবরণ করেন আপনার লাশটাও দেশে কিভাবে যাবে এটার কোনো ঠিক নেই, কারণ আপনার কোনো বৈধতা নেই। তো যাই হোক, এই অবস্থার ভিতরে এখন আমি আছি। চিন্তা করেন, আমি এর আগে ওমানে ছিলাম, দুবাই ছিলাম, তারপরেও আমি এমন এক মানে ছেঁচড়া ছেঁচড়া দালালের কাছে হাতে পড়ছি, আমি আমার এটা সমাধান পাইতেছি না। 5 মাস হয়ে গেছে আমার ইকামা দিচ্ছে না। এই সপ্তাহ ওই সপ্তাহ এই কথা বলে বলে 5 মাস অলরেডি শেষ। তাহলে চিন্তা করেন আমি কি করব। আমার এখন বাধ্য হয়ে হয় এভাবে থাকতে হবে, না হয় দেশে চলতে হবে, হ্যাঁ, দেশে চলে যেতে হবে। তো এই হচ্ছে অবস্থা আর কি। আপনারা আসার আগে আবারও বলতেছি, আপনার প্রতিবেশী, পাশের বাড়ির আত্মীয় স্বজন, এই টাইপের কারো কাছ থেকে যদি ভিসা কিনেন আপনার কোনো সমস্যা আশা করি হবে না। কারণ এই লোকগুলো ভিসা কিনে হয়তো অনেক দিন কাজ করতেছে, হ্যাঁ, তার পরিচিত কোনো আরবি আছে, সৌদিয়ান আছে, তাকে বলে যে আমার একটা ভাই বা আত্মীয় স্বজন দেশে বেকার আছে, হ্যাঁ, আমাকে একটা ভিসা দে, আমি তারা আনি। ওইভাবে ভিসা নেয়, এগুলাতে এত সমস্যা হয় না। কিন্তু আবারও বললাম, দালাল সে কিন্তু শত শত ভিসা দেয়, শত শত লোক আনে প্রতি মাসে। যেমন আমারও যে আনছে, সে বলে সে শত শত লোক আনে, এনে এয়ারপোর্টে ছেড়ে দেয়, এয়ারপোর্টে ছেড়ে দেয়, সে কারো কোনো খোঁজখবর নেয় না। যেমনটা আমার নেয় নেই, আমি এয়ারপোর্টে নেমে তাকে কয়েক দফা কল দিয়েছি, সে আমার ফোনটাও রিসিভ করে নেয়। পরে আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় গিয়ে উঠি এবং ওইখানে থেকে পরে আস্তে আস্তে আমি এই যে এখানে একটা কাজের ব্যবস্থা করি আমার ওই ফ্রেন্ডের মাধ্যমে। কিন্তু আমার দালাল কোনোদিন 1 মিনিট ফোন করে আমার খোঁজ খবরও নেয় নাই। এ হচ্ছে অবস্থা, যার কারণে অনেক ভেবে চিনতে পা দেবেন, কোনো দালালের ফাঁদে পা মানে পড়বেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। যাক, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। তাহলে আমি এই যে সৌদি আরবের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেখান থেকে আপনারা উপকৃত হবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।